নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃশ্চিক রাশি, লগ্ন এবং অষ্টম ভাব। এই বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে অষ্টম ভাব হচ্ছে মিথুন রাশি। এই মিথুন রাশির অধিপতি বুধ। এই মিথুন রাশিতে বৃহস্পতি বেশ কিছুদিন ধরে আছেন। আবার রবির নতুন করে সঞ্চার হলো আজকে। আবার বুধেরও পুনর্বসু নক্ষত্রের সঞ্চার আজকে। আবার বৃহস্পতি এবং বুধ হচ্ছে পরম শত্রু, অর্থাৎ এই যোগকে আমরা নাশ যোগ বলি। তাহলে এই যে বাধক স্থান বা নেগেটিভ স্থান যাই বলুন না কেন, বৃশ্চিক রাশি এবং লগ্নদের কি সব খারাপ হবে? না, হবে না। দেখুন, আমাদের প্রথমেই ভাবতে হবে আমরা কি ভালো পাবো। এখন যদি ভালো না পাই তাহলে খারাপটা যেন প্রতিহত হয়, অর্থাৎ খারাপ কিছু যেন আমাদের না ঘটে, সেই ঘটার পথে যেন একটা বাধা আসে, তাহলে চরম কিছু নেগেটিভ ঘটতে পারবে না। তাহলে এই যে অষ্টম ঘর, এই অষ্টম ঘরে কি দেবে? যা দেবে তার থেকেও বেশি কথা হচ্ছে আমাদের বিপদ, সমস্যা, নেগেটিভিটি এইগুলোকে রক্ষা করবে, প্রতিহত করবে। আমাদের অষ্টম থেকে বৃহস্পতি কি দিতে পারে? না, অষ্টমে বৃহস্পতি আমাকে দীর্ঘায়ু করতে পারে। আবার অষ্টমপতি বুধ এখানে অষ্টমে বসে আছে, তাহলে নিজের ঘরে বসে আছে। তো নিজের ঘরে যে বসে থাকবে সে তো সব থেকে পাওয়ারফুল। ফলে বুধ এখানে রবি এবং বৃহস্পতিকে ডমিনেট করবে। কিন্তু বুধ আর বৃহস্পতির মধ্যে মিলও তো কিছু কিছু আছে। বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। তাহলে বুদ্ধি না থাকলে তো বিদ্যা হবে না, আবার বিদ্যা হতে গেলে বুদ্ধির দরকার, তাহলে এদের মিলও আছে। দেখুন, অনেক সময় শত্রু গ্রহ এক জায়গায় থেকে কিন্তু উপকারও হয়, যেমন রাহু মঙ্গল, শনি মঙ্গল, এরা বিরোধী গ্রহ, আমরা দেখলেই মনে হয় নেগেটিভ কিছু দেবে, কিন্তু ওই যোগ না থাকলে রাজনীতি হবে না, ওই যোগ না থাকলে ইঞ্জিনিয়ারিং হবে না, ওই যোগ না থাকলে নেগেটিভ টেকনিক্যাল লাইনে পড়াশুনো ভালো হবে না, ওই যোগ না থাকলে লয়ার হবে না। তাহলে ভালো খারাপ সবই দিতে পারে।
তাহলে এই বৃহস্পতি এবং বুধের সমন্বয় কি বিদ্যার ক্ষেত্রে সুবিধা। কোন বিদ্যার ক্ষেত্রে সুবিধা? যারা হায়ার এডুকেশন করছেন, রিসার্চ করছেন, হায়ার লেভেলে রিসার্চ এডুকেশন করছেন, তাদের পক্ষে খুব ভালো হবে। বরং এই যোগ না থাকলে হবে না। তাহলে একটা রাশিচক্র থেকে আমাদের জ্যোতিষীদের কাজ হচ্ছে যোগগুলোকে বের করে আনা, যোগগুলোকে খুঁজে খুঁজে কি দিতে পারে এইগুলোকে দরকার। রাহু মঙ্গলের যোগ সাংঘাতিক অ্যাক্সিডেন্ট, এটা তারা কমন কথা। আবার দেখতে হবে ভাব, আমরা কি ভাব দেখি বা ভাব বুঝি? আপনি ভাবছেন অষ্টমে, কিন্তু বাস্তবে এই তিনটে গ্রহ অষ্টমে নাও হতে পারে। কারণ আপনার ভাবের বিস্তার কোথায়, গ্রহস্ফুট কত ডিগ্রিতে আছে, এই ডিগ্রি অনুসারে তিনটে গ্রহ একইভাবে নাও থাকতে পারে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অষ্টমীতে আছে। শুনুন, এই রাশি আর ভাব কিন্তু আলাদা জিনিস। দেখতে হবে আপনার ভাব সাপেক্ষে কত ডিগ্রিতে অষ্টম ভাব, কত ডিগ্রিতে সে শুরু হয়েছে, কত ডিগ্রি শেষ। ধরা যাক এই অষ্টম ভাব আপনার 18 ডিগ্রিতে শেষ, তাহলে অষ্টম ভাব যদি 18 ডিগ্রিতে শেষ হয় আর বুধ যদি আপনার 25 ডিগ্রিতে থাকে, তাহলে বুধ তো নবমে চলে গেল। আবার যদি এমন হয় যে আপনার 5 ডিগ্রিতে অষ্টম ভাব পড়েছে, তাহলে তো রবি এখনও ঢোকেই নাই, কারণ রবি তখন 1 ডিগ্রিতে আছে বা 2 ডিগ্রিতে আছে, সে তখন ঢোকেই নি। এই যে ক্যালকুলেশন, খুব সূক্ষ্ম ক্যালকুলেশন, যখন তখন দেখতে হবে অষ্টম ভাবটা কিন্তু গোটাটাই অষ্টম নাও হতে পারে, হয় না, বেশিরভাগ ক্ষেত্রেই হয় না। একে বলা হয় ভাবের ডিভিশন, অর্থাৎ রাশি এক আর ভাব আলাদা। আবার এই যে বৃশ্চিক রাশি বা সাপেক্ষে রবি ঢুকলো, এই রবি ঢুকে প্রথমেই কোন চরণে পড়েছে, সেই চরণে পড়ে সে কোন ভাবের ফল দেবে। অষ্টমে আছে মানেই যে অষ্টমের ফল দেবে এমন কিন্তু নয়, কারণ চারটে করে চরণ আছে। এই চরণের ডিভিশন করতে গিয়ে দেখা যাবে যে রবি বসে আছে ওখানে, কিন্তু ফল দেবে অন্য ঘরের, হয়তো তাই অন্য ঘরে ফল দিতে পারে। যেমন আমি একটা এক্সাম্পল বলছি যে অশ্বিনী নক্ষত্রের ধরুন চতুর্থ চরণে আছে, তাহলে এই যে চতুর্থ চরণ অশ্বিনী নক্ষত্রে কোনো গ্রহ যদি চতুর্থ চরণ থাকে, তাহলে সেই গ্রহ কি ওই মেষের ফল দেবে? না, সে কার ফল দেবে?
কর্কটের ফল দেবে। তাহলে মেষ হচ্ছে কি অগ্নিরাশি, আর কর্কট হচ্ছে কি জলরাশি। তাহলে দুটো হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স রেজাল্টের ক্ষেত্রে। এই যে সূক্ষ্ম বিচার, এই বিচারে আপনাকে আসতে হবে। তো সেই অর্থে তিনটে গ্রহ একই ঘরে আছে, সত্যিই কি তাই? তবে আমি এখন যেটা বলছি তিনটে গ্রহকে একই ঘরে ধরে বলতে হচ্ছে, কারণ আমি তো ব্যক্তিগত কারো ছক দেখতে পাচ্ছি না, যেটা সপ্তমে থাকতে পারে, অষ্টমে থাকতে পারে, আবার নবমেও হতে পারে। কারণ গ্রহ স্ফুট, গ্রহের ডিগ্রি হচ্ছে সবথেকে মেন জিনিস। এই গ্রহের ডিগ্রি একটা লাইফকে চেঞ্জ করে দিতে পারে। তো যাই হোক, তাহলে আমাদের এই অষ্টমে বৃহস্পতি এবং বুধ নাশ যোগ তৈরি করেছে। নাশ যোগ মানে একটা বাজে যোগ, খারাপ যোগ, নেগেটিভ যোগ, কিন্তু তবুও বিদ্যার ক্ষেত্রে কিন্তু ভালো। গুহ্যবিদ্যা রিসার্চ যারা করছে পিএইচডির জন্য, তাদের পক্ষে খুবই ভালো। দেখুন, আগে অ্যাস্ট্রোনমিটাকে বুঝতে হবে। আমি নিজে ম্যাথামেটিক্স অনার্সের ছাত্র, আমি ভালো বুঝি, মোরাললেস বুঝি, খুব ভালো বুঝি সেটা আমি বলছি না, তবে অ্যাস্ট্রোনমি আমরা পড়েছি, কারণ একটা গ্রহ একটা ডিগ্রির অনেক দাম। ভাই ধরেই নিলাম যদি তাই হয়, এখানে তিনটে গ্রহ একই আছে অষ্টমে, তাহলে দেখুন তো রবি এবং বুধের যে যোগ, সেটা হচ্ছে একটা বলবান বুধাদিত্য যোগ। এই রবি এবং বুধের যে বলবান বুধাদিত্য যোগ, বুধযুক্ত আদিত্য, বুধাদিত্য, আদিত্য মানে রবি, এই যোগ তিন জায়গায় খুব বলবান হয়। এক নম্বর মেষে, কারণ এখানে রবি তুঙ্গ থাকে। দু নম্বর মিথুনে, এটা বুধের স্বক্ষেত্র। তিন নম্বর হচ্ছে সিংহ, কারণ এটা রবির স্বক্ষেত্র। আর চার নম্বর হচ্ছে কন্যাতে, এটা বুধের স্বক্ষেত্র প্লাস তুঙ্গক্ষেত্র। তাহলে এই চার জায়গায় যদি হয় তাহলে বলবান বুধাদিত্য যোগ হবে। তাহলে বলবান বুধাদিত্য যোগ হলে কি হয়? বিদ্যাক্ষেত্রে ভালো। তাহলে আমি বলতে চাইছি সব দিক থেকে যারা স্টুডেন্ট তাদের পক্ষে এই যোগ খুব ভালো যোগ। আবার রবি এবং বৃহস্পতির যে যোগ, গুরু আদিত্য যোগ বলা হয় এই যোগটাকে। তাহলে গুরু আদিত্য যোগ, বুধাদিত্য যোগ, এই দুটো কিন্তু সাংঘাতিক ভালো, শুধু ভালো নয়, টেকনিক্যাল লাইনে যারা পড়াশুনো করছেন তাদের পক্ষে খুব ভালো। তাহলে এই যোগ আপনাকে অনেক দূর নিয়ে যেতে পারে। টেকনিক্যাল লাইনে পড়াশুনো করলে তাদের কাছে চাকরির যোগ দারুণ ভালো, কারণ এটা দশমের একাদশ হচ্ছে অষ্টম স্থান। আবার দশম পতি রবি সে বসে আছে অষ্টম স্থানে অষ্টম পতিকে নিয়ে, তাহলে অষ্টম স্থানে দশমের একাদশ, অর্থাৎ চাকরির যোগ দারুণ ভালো। চাকরিতে পরিবর্তন, অর্থাৎ যারা চাকরি করেন তাদের দারুণ ভালো প্রমোশন, চেয়ারের পরিবর্তন। অষ্টম থেকে আমরা পরিবর্তন বুঝি, তাহলে চেয়ারের পরিবর্তন। এখন বলবেন যে পরিবর্তন তো ডিমোশনও হতে পারে, হ্যাঁ হতে পারে, কিন্তু এখানে হবে না, কারণ দেবগুরু বৃহস্পতি এখানে বসে আছেন। এইবার তাহলে চাকরির কি হলো? চাকরির উন্নতি হবে, ভালো প্রমোশন হবে, মাইনে বাড়তে পারে যতদিন থাকবে এই ছকে। আমি কিন্তু নক্ষত্রের কথা এখনও বলিনি, গ্রহের সন্নিবেশের কথা বলছি, গ্রহ যোগের কথা বলছি। তাহলে নাশ যোগ হলেও বিদ্যার ক্ষেত্রে কিন্তু এটা ভালো। হ্যাঁ, অনেক দিক থেকে এটা কিছু কিছু নেগেটিভ ফল অবশ্যই দেবে। এই যোগটা যারা ব্যবসা করেন, অকাল সায়েন্সের ব্যবসা করেন, তাদের পক্ষে খুব ভালো। যারা জ্যোতিষী ব্যবসা, লয়ার ব্যবসা, সুদের ব্যবসা, এই ধরনের ব্যবসা যারা করেন তাদের পক্ষে খুব ভালো যোগ, তাদের আয় উন্নতি বাড়বে। আবার এইখানে এই যোগ হয়ে যাদের বিয়ে হচ্ছে, বিয়ের পরেই উন্নতি। কারণ সপ্তম যদি আমার স্ত্রীর ঘর হয় বা স্বামীর ঘর হয়, তার স্বামী বা স্ত্রীর দ্বিতীয় স্থান, অর্থাৎ তার ধনস্থান, তাহলে বিবাহের পরে অর্থের বৃদ্ধি হবে। আবার এই অষ্টম স্থান হচ্ছে গুপ্তবিদ্যার স্থান, তাহলে পরের সম্পত্তি যারা পাওয়ার যোগ আছে, বিশেষ করে বিবাহ সূত্রে, যার ধরুন একটাই মেয়ে, এরকম যেগুলো আছে, বা আরও পুরনো যাদের উত্তরাধিকার সূত্রে ওই মেয়েই মালিক, তাদের সম্পত্তি পাবেন, পাওয়ার যোগ আছে, এখন সেই সম্পত্তি পেতে পারেন, সেই ক্ষেত্রে খুব ভালো। আবার এখান থেকে পরকীয়া বিচার করা হয়, এখান থেকে প্রেমে ঝঞ্ঝাট ঝামেলার বিচার করা হয়, তো সেই ক্ষেত্রে এটা কিন্তু একটু নেগেটিভ, অবশ্যই নেগেটিভ। কারণ এই গ্রহ তিনটের মধ্যে বৃহস্পতি কিছুটা তিনটেই প্রেমের থেকে বিরত থাকতে চায়, দূরে থাকতে চায়, কারণ প্রেম করার মানসিকতা এদের থাকে না। রবি তো প্রেম বিমুখ, তার মধ্যে ওই সমস্ত নেই, তার মধ্যে আছে রাগ, জেদ, চ্যালেঞ্জ, উচ্চ পদ, মান সম্মান, রাজা ইত্যাদি। বুধ সে ক্লিপ, তার মধ্যে সেক্স নেই। বৃহস্পতি সে তো দেবগুরু, ধর্ম নিয়ে পড়ে থাকে, ফলে এদের বিয়ে করার বা প্রেম করা এই রকম ধরনের মানসিকতা এদের নাই, ফলে এদের প্রেম ট্রেম ব্যাপারে খুব একটা সুবিধা যে হবে তা হবে না। পরকীয়া নেগেটিভ যোগ তো, ইচ্ছা না থাকলেও অনেক সময় পরকীয়ায় জড়িয়ে যেতে পারেন। এইবার এই ঘরে যে জ্বালা যন্ত্রণা, শরীরে ডিস্টার্ব করতে পারে। আবার বুধ যেহেতু এখানে ঘরে এসেছে, অর্থের কারক গ্রহ যেহেতু বৃহস্পতি, তাহলে আপনারা ঋণ থাকলে ঋণ শোধ হয়ে যাবে, ঋণ মুকুব হয়ে যাবে, মুকুব মানে শোধ হয়ে যাবে। যে ঋণটা অনেক দিন ধরে শোধ হচ্ছিল না, সেই ঋণ শোধ হবে। আবার এইটাকে আমি এক অংশে বিচ্ছেদের যোগ বলতে পারি। বিবাহে মাঝে মাঝে দাম্পত্য সমস্যা তৈরি করে। আবার এই ঘর হচ্ছে যৌন তৃপ্তির ঘর, স্বামী স্ত্রীর আনন্দের ঘর, সেদিক থেকেও আপনারা লাভবান পাবেন। কারণ ঘরটা হচ্ছে অষ্টম ঘর, অষ্টম থেকে সেক্সের বিচার করা হয়। আবার এই বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চমপতি বৃহস্পতি, তাহলে এই পঞ্চমপতি বৃহস্পতি তার চতুর্থে বসে আছে। তাহলে পঞ্চমপতি যদি তার চতুর্থে বসে থাকে, কেন্দ্রে বসে থাকলে যে কোনো গ্রহ ভালো ফল দেয়। তাহলে পঞ্চমপতি যদি চতুর্থে বসে থাকে তাহলে সন্তানের ভালো হবে। আবার এই অষ্টম ঘর হচ্ছে চতুর্থ ঘর পঞ্চমের, তাহলে সন্তান বুদ্ধিমান হবে, সন্তানের এডুকেশন ভালো হবে, সন্তানের পড়াশুনোয় মনোনিবেশ হবে। তাহলে খারাপ কোথায়? হ্যাঁ, কিছু কিছু জায়গায় খারাপ আছে, আমি বললাম তো। যেমন ঋণের ব্যাপারে বললাম, ঋণ যদি পরিশোধ নাও হয় কিছুটা অন্তত হবেই। এইবার কী হবে, যদি অসুস্থ থাকে, শরীরে অসুস্থ থাকে, তার সুস্থতা করতে না পারলেও অসুস্থতা নিয়ে খুব একটা কষ্ট পাবে না, জ্বালা যন্ত্রণা এইগুলো নিয়ে অত কষ্ট পাবে না। খুব শরীর খারাপ করছিল, বিরাট টাকার ওষুধ খেতে হচ্ছিল, প্রচুর বড় বড় ট্রিটমেন্টের কথা চিন্তা করতে হচ্ছিল, তাদের অত হবে না, একটু বাধা পাবে, সেটাও একটু বাধা পাবে। তাহলে এটা যেমন বাধা বিপত্তির ঘর, কিছু কিছু জায়গায় বাধা পাবে, অবশ্যই পাবে, আমি অস্বীকার করছি না, কিন্তু ভালো এর মধ্যে আছে। তাই যেখানেই ভালো আছে সেখানেই খারাপ আছে, যেখানেই খারাপ আছে সেখানেই ভালো আছে। সুতরাং খুঁজে বের করতে হবে আপনার মধ্যে এখানে ভালো কী আছে। আমি যেগুলো বললাম আপনারা দেখবেন, মিলিয়ে দেখবেন। হ্যাঁ, এখানে একটা জিনিস অবশ্যই ডিপেন্ড করছে আপনার জন্মগত রাশিচক। ওই যে বললাম, প্রথমেই বললাম যে আপনি বলছেন অষ্টমে আমার বৃহস্পতি, কিন্তু আদৌ কি তাই? অষ্টম ঘরের যে 30 ডিগ্রি একটা ঘর, তার রেঞ্জটা শুরু কোথা থেকে? ধরা যাক অষ্টমের 5 ডিগ্রি থেকে শুরু হয়েছে, যদি তা হয় তাহলে তো আবার কর্কটের 5 ডিগ্রি অবধি চলে আসবে।
আবার যদি ওর আগে সপ্তম স্থান বৃষ, তার যদি দেখা যায় 10 ডিগ্রি থেকে শুরু হয়েছে, তাহলে আপনার এখানে 10 ডিগ্রি হয়ে যাবে। তাহলে মূল দেখে আসতে হবে প্রথমে গিয়ে লগ্ন কত ডিগ্রিতে আছে, আপনার লগ্নের ডিগ্রি কত, অ্যাস্ট্রোনমিটাকে বুঝতে হবে আগে, অ্যাস্ট্রোনমি তারপরে আসবেন অ্যাস্ট্রোলজিতে। সুতরাং অ্যাস্ট্রোনমি দেবে আপনাকে ক্যালকুলেশন, তো জ্যোতিষ তো ক্যালকুলেশনই। তাহলে এই ক্যালকুলেশন পার্টটাকে যদি ঠিকঠাক করতে না পারেন তাহলে কিন্তু আপনার ডায়াগনোসিসও ভুল হবে। কারণ আপনি ধরলেন অষ্টমে বৃহস্পতি, সেই মতো বিচার করে দিলেন, কিন্তু আদৌ নয়। দেখা গেল বৃহস্পতি আপনার বসে আছে সপ্তমে, বলবেন এই বসে আমি তো অষ্টম আছে দেখছি, মিথুনটা অষ্টম তো, বৃশ্চিক রাশি বা লগ্ন সাহেব মিথুন তো অষ্টমই বটে। না, তা নয়। যদি তাই হতো তাহলে বিচারটা খুব সহজ হতো। বেশিরভাগ লোকে দেখে বিচার মেলে না কেন, সে মেলাতে পারে না কেন? তা সেই ডিগ্রি ফিগ্রি দেখে না, ও দেখে মিথুনে বৃহস্পতি আছে, বা মিথুনে বুধ আছে, বা মিথুনে মঙ্গল আছে, বা মিথুনে শুক্র আছে, ধরে নিল সে অষ্টম ভাব, সে বলে দিল অষ্টম আছে শুক্র, এই হবে এই হবে এই হবে, কিন্তু আদৌ দেখা যাবে ডিগ্রিগতভাবে ওই শুক্র অষ্টমে নয়। এইবার সে পাঁচটা বললো, তার মধ্যে হয়তো দেখা গেল একটা দুটো মিলল। এইভাবে আন্দাজে বিচার করলে হবে না, কারণ ওই যে একটা ভুল হয়ে গেল, তাহলে তার নক্ষত্রে যে আছে সেও ভুল হয়ে গেল, তা সে নবতারা চক্রে যেখানে আছে সেটাও ভুল হয়ে গেল, তারপর তার বিচারে কত ভুল ত্রুটি হয়ে গেল, বুঝতে পারছেন? সুতরাং বিচারের ডেপথে যেতে হবে। তাই বলছি সব গ্রহ, তিনটে গ্রহই যে অষ্টমে আছেই এমন গ্যারান্টি দিয়ে বলা যায় না। তবে আমি যেহেতু একটা আপাত দৃষ্টিতে বিচার করছি সেই জন্য ধরে নিলাম তিনটি অষ্টমে আছে। এছাড়াও অষ্টম থেকে আরও অনেক কিছুই বলা যায়। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স এখান থেকে বিচার হয়, সেই যোগ কি এখানে আছে? না, সেই যোগ নেই। যদিও থাকে সেই নিয়ে ঝামেলা আসবে না, বলবেন একেবারেই নেই বললে ভুল হবে। আপনার পঞ্চমপতি বৃহস্পতি আছে তো অষ্টমে, তাহলে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আসতে পারে, এলেও সেই নিয়ে সংসার দারুণ সমস্যা, দাম্পত্য সমস্যা, এগুলো হবে না। এইবার ডিভোর্স, সেই সব বিচার আমি এখনও যাচ্ছি না। যাই হোক, আমার ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি এই বৃশ্চিক রাশি এবং অষ্টম ভাব নিয়ে কিছু বললাম, দেখুন আপনাদের কেমন লাগে, কমেন্টে উত্তর করবেন, অবশ্যই করবেন, খারাপ হলেও সেটা করবেন, আবার ভালো হলেও বলবেন। ভালো হলে অত কিছু বলার দরকার নাই, কিন্তু খারাপ যদি আমি বলে থাকি, যদি আপনার কোথাও বুঝতে অসুবিধা হয়, আপনি সঙ্গে সঙ্গে লিখবেন। আমারও তো জানার দরকার আছে, আমারও তো শেখার দরকার আছে। আমি তার পণ্ডিত নয় যে সব আমি জেনে গেছি। যদি আমি কোনো ভুল করে থাকি যদি আমার কোনো বক্তব্যটা আপনার যুক্তিগত মনে না হয়, কারণ লজিক থাকতেই হবে। অ্যাস্ট্রোলজি, তার মানে অ্যাস্ট্রোনমি সেখানে থাকবে, ম্যাথামেটিক্স, ক্যালকুলেশন, তার সঙ্গে লজিক, সাইকোলজি, ফিলোসফি, লজিক সব এগুলো আসবে। এই সব মিলিয়ে তো জ্যোতিষ। জ্যোতিষটা যতটা বাইরে থেকে সহজ মনে হয় অত সহজ কিন্তু নয়। তাহলে এতদিন ধরে শিখেও মনে হচ্ছে কিছুই শিখি নাই। এই যেহেতু এর নাম সমুদ্র সাবজেক্ট। যাই হোক, নমস্কার, আজ এই পর্যন্তই।